আমরা বানাবো আমের আচার। তার জন্য প্রথমে দিলাম একশো গ্রাম মতো সর্ষের তেল। সর্ষে তেল দেওয়ার পর আগের দিন আমি আচারটা একটু রোদে শুকনো করে রেখেছিলাম, রোদে দিয়েছিলাম একদিন মতো, যাতে জলটা একটু টেনে যায়। তারপর এখানে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মৌরি গুঁড়ো, কালো জিরে, মেথি। একদিন আগে আমি পেস্ট করে রেখেছিলাম। পেস্ট করে রাখার পর আজকে আমি আচারটা বানাচ্ছি। আজকে আমি আচারটা বানাচ্ছি। চামচ করে একটু নাড়াচাড়া করতে হবে। আর একটু দিলাম লাল লঙ্কার গুঁড়ো। যে যেমন খাবে সে তেমন মতো লঙ্কার গুঁড়োটা দিতে পারো স্বাদ অনুযায়ী। আমাদের তো কেউ বেশি ঝাল খায় না, তাই আমি একটু পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়েছি। তারপর তেলটা আস্তে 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 একশো দেড়শো গ্রাম মতো তেল লাগবে। আমার আছে এটা এক kilo.
Two thousand years later.
আমার আচার বানানো কমপ্লিট হয়ে গেল। ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে। বাই।